আমার সেখানে যাওয়া উচিত এবং আমি দেখে এসেছি। জেনারেল ওয়ার্ডে দেখলাম মায়েরা যারা যারা আছেন, মা এবং শিশুরা সবাই মোটামুটি ঠিকঠাক আছে, ভালো আছে। এনএস আর আরএল যে ড্রিপ চলছে আপাতত সেগুলো বাইরে থেকে কিনে আনা হচ্ছে। আজকে আমার মনে হয় আজ বা কাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই একটা প্রেস কনফারেন্স করে আপনাদের আর সবাইকে অ্যাড্রেস করবেন। পূর্ণাঙ্গ তদন্তের জন্য তো একটি টিম পাঠানো হয়েছিল কালকে, আপনারা সকলেই জানেন, আপনারা সবাই সেটা কাভারও করেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যাজ সুন অ্যাজ কমিটি যারা এসেছিলেন তারা যখনই রিপোর্ট দেবেন সঙ্গে সঙ্গে স্ট্রিক্টেস্ট অ্যাকশন উনি নেবেন। দেখুন, এই ঘটনাটা আমার মনে হয় অ্যাজ এন ইন্ডিভিজুয়াল যে না ঘটলেই ভালো হতো, কিন্তু অ্যাক্সিডেন্ট is an accident, বা যে কোনো ঘটনা যেটা ঘটে যায় সেটাকে তো আমরা আবার রিওয়াইন্ড করে সেটাকে তো আন্ডু করা যায় না, কিন্তু এরকম ঘটনা যাতে আগামী দিনে বা ফিউচারে না ঘটে তার জন্য আমি রিকোয়েস্ট করব দিদিকে, আমাদের অনারেবল সিএমকে, যে সেই ব্যবস্থা যেন উনি নেন। আমি ভেরি শিওর যে তিনি সেটা নেবেন, কারণ তিনি বারবার বলেছেন যে তিনি জাস্ট ওয়েট করছেন যে রিপোর্ট কি আসে ওনার হাতে, এবং যেই রিপোর্ট আসবেন I am sure she will take necessary action. আর অনেক সময় দেখা যায় যে সব সময় ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে হিউম্যান নেচারে, কিন্তু আমি বলবো এর মধ্যে না পড়ে এখন let's move forward and let's যাতে বেটার সিস্টেমটা যাতে বেটার হতে পারে। দিদির কাছে সব রিপোর্টটাই যাবে, পুরো রিপোর্টটা যাবে। আমি তো বললাম আপনাদেরকে যে আমিও একটা as a public representative, elected representative, আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি ওনাকে লিখিতভাবে দেব আমার অবজারভেশন কী কী আছে, কীভাবে আরও বেটার হতে পারে মেডিকেল ফ্যাসিলিটি সিস্টেম, যেটাই আপনারা বলুন, শুধু শহরে নয় পুরো এলাকা জুড়েই স্বাস্থ্যকেন্দ্রগুলো, যেখানে যেখানে আমার মনে হবে যে এই জায়গাগুলো ইমপ্রুভ করার জায়গা আছে, আমি নিশ্চয়ই আমার অবজারভেশন ওনাদেরকে লিখে পাঠাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।